কি হলো বড়া ঝোপটা নড়ছে কেন এ লাউড়া ভূত না তো এ কোন শান্তির রে এ ভদ্র হবে বেরিয়ে না হলে কিন্তু গানে টর্চ লাইট ভরে দেবো তাহলে গরমকাল তো প্রায় চলেই আসলো এতদিন ছাটা চ্যা শীত পড়েছে এবার দেখবি কেমন গাড় ফাটা গরম পড়ে হ্যাঁ বলতে তা আমার তো এই গরমকালটা পছন্দই হয় না বল গরমের চোদনে ঘরেও থাকতে পারি না আবার রোদের চোদনে বাইরেও বেরোতে পারি না ভাবছি বুঝলি এবার ক্লাবে একটা এসি বসাবো কি বলছিস রে পল্টু সত্যি হ্যাঁ রে আমাদের এই ক্লাবটাকে একটু মডিফাই করতে হবে একদিন পাড়ায় পাড়ায় গিয়ে এসির জন্য চাঁদা তুলতে হবে তাহলে তো বেশ ভালোই হবে না গরম লাগলে সারাদিন ক্লাবে এসে বসে থাকবো হ্যাঁ তা বলেছিস আচ্ছা বলতো গরমকালে প্রায় সবারই প্রিয় জিনিস কি প্রিয় জিনিস লাগানো আমার আইসক্রিম খাওয়া কিন্তু না আমার কপালে আম জাম কাটল কিছুই জুটছে না কেন রে ফুটো তোর আবার কি হলো বাড়া কয়দিন ধরে ভাবছি এটা লাগাবো লাউরা বাড়ি গিয়ে মুখে বলছি তখনই এক দিন এক এক রকম অজুহাত দেখাচ্ছে ভোদা এইভাবে কি শান্তিতে লাগানো যায় নাকি কেন তুই যে কাল রাতে বলে কভার কিনে নিয়ে গেলি ওটার কি হলো বাড়া অনেক আশা করে কাল বেলুন কিনে বাড়ি গেলাম কই বাড়া আমার পরিশোনা কই

তোর বউ কোথায় আমি করে জানবো যা ঘরে যা তুমি কথা না আসলে আর শাড়ি খুলেছে কেন গরম লাগছিল তাই খুলেছি আর কি বলছে শোনা হুম তোমার গরম লাগছে আর শোনা শোনা একটু লাগাই লাগাবে মানে আজকে হবে না আজকে আমি খুব ক্লান্ত কি বলছি মনে হুম ক্লান্ত মানে ক্লান্ত মানে বোঝো না আমি লাগাও বলে হাতে বেলুন নিয়ে বসে আছি আর মাঙি বলে ক্লান্ত

না রে ওই বালের টর্চ লাইটে মুখ দেখা যায় কি মুখ দেখতে পারলে তো হয়ে যেত তবে হ্যাঁ জানিস তো বউটাকে না খুব চেনা চেনা লাগলো আমার মনে হয় আমাদের গ্রামেরই কেউ বুঝলি হ্যাঁ হবে হয়তো সে যাই হোক ফুটো তুইলে ওরা আজ রাতেও তোর বউয়ের কাছে যাবি দেখবি আজ রাতে আর মানা করবে না আমাদের এই গ্রামটাও আস্তে আস্তে নোংরা হয়ে গেল আগে আমাদের ভাতনামি গ্রামের একটা নাম ডাকছিল আর এখন কালে কালে যা হচ্ছে কি দিনকাল এলো হ্যাঁ তা যা বলেছেন এই তো দুদিন আগের কথা জঙ্গলে নাকি পক পক করতে গিয়ে ধরা পড়েছে এইসব সমাজে কি আর বাস করা যায় কথাই আছে চোরের দশ দিন গৃহস্থের একদিন গ্রামের লোকজন যদি একবার ধরে না লাগানোর শখ ওদের মিটিয়ে দেবে ঠিকই আছে এই সমস্ত লেউরি পাবলিকদের ধরে মারাই ভালো না হলে একদিন দেখা যাবে এদের জন্য গ্রামে থাকা যাচ্ছে না এই কি হয়েছে রে কি হলো কি সারের মতন চিল্লাচ্ছিস কেন পড়ি কোথায় গো সেই দিকে ডাকতি সারা দিচ্ছ না কেন বৌমা বাড়ি থাকলে তো সারা দেবে বাড়ি থাকলে তো মানে কোথায় গেছে সে ওরা আমি কি করে জানবো আমাকে বলে গেছে নাকি বড় এত বড় সাহস কোথায় গেছে কাউকে বলেও যায়নি লেওরা খুব বার বেড়েছে দেখছি দাঁড়া বড় আজ একবার বাড়ি আসুক ও সেটা যদি না ভাঙি এইভাবে আর কতক্ষণ জুগে থাকবি যা গিয়ে শুয়ে পর গিয়ে আমি আছি মানে রাগ বাগিয়ে মারটা এখনো বাড়ি আসলো না তুই চিন্তা করিস না বউমা হয়তো কোনো বন্ধুর বাড়িতে গেছে দেখবি কাল সকালে ঠিক চলে আসবে বন্ধু বন্ধুর কেন মারছি দাঁড়া কাল সকাল হচ্ছে দাও একবার কান কিচ্ছিলো তারপর দেখাচ্ছি মজা

শুধু একটু জিজ্ঞাসা করেছিলাম সারারাত কোথায় ছিলিস আরবার আমাকে ধরে কেলিয়ে দিলো শুনুন এইটুকু বলার জন্য তোকে এইভাবে ঠাপালো না এটা তো তোর বউ ঠিক করেনি বুঝলি পালটু ব্যাপারটা না আমার কেমন সন্দেহ লাগছে সারারাত বাড়ি আসেনি এটা জিজ্ঞেস করলো বলে এইভাবে কেলিয়ে দিলো আচ্ছা ফুটোর বৌ রাত্রেবেলায় উল্টো পাল্টা কিছু করছে না তো উল্টো পাল্টা কিছু করছে মানে কি মতো জানিস তুই কান কিচ্ছিলো আর একটা কথা বলে তো সারা বেগে গেলাম আচ্ছা আচ্ছা ফুটো ওর কথা বাদ দে আমি যে বলছি একটু মন দিয়ে শোন তাহলেই দেখবি জল আর দুধ আলাদা হয়ে গেছে আজ রাতে এলে বাড়ি যাবি না গেলো বলতো বাগিটা চোদ্দ না আমি করে জানবো তোর বউ কোথায় গেলো বাড়া আমার মনে হয় মন্দিরে পুজো দিতে গেল হ্যাঁ ঠিকই বলেছিস পুজো দিতেই গেল চল আমি তোকে দেখাচ্ছি কেমন পুজো দিতে গেল তুমি চলে এসেছ হ্যাঁ আজ কিন্তু একটু তাড়াতাড়ি করতে হবে কারণ সারারাত মারি যায়নি বলে মারিতে খুব ঝামেলা হচ্ছে আচ্ছা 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 তুমি চিন্তা করো না চলো ওই কুনে একটা জায়গা ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখেছি আচ্ছা চলো এ কি রে এই এইসব আমি কি দেখলাম তোর বউ পরপুরুষের সাথে জঙ্গলের দিকে গেল ।

এই তুই সাটার ভাঙার ভয় কাকে দেখাচ্ছিস তুই আমাকে চিনিস বাড়া চুদির ভাই টাকলা চুদি তুই আমাদের চিনিস না আমরা বালচের ক্লাবের সদস্য বুঝলি মার তো খানকি কি চিনা দুটোকে কি তোরা মারবি আয় আয় শোনা তুমি ভয় পেও না এই দুটো সাটা আমি একাই ভেঙে দেব কি হরে খান কি চিনা কি হরে